এখানে বিভিন্ন ধরনের বোগেনভেলিয়ার চারা রয়েছে, যা বিভিন্ন কালারের আপনারা দেখতেই পাচ্ছেন। গাছগুলোতে বর্তমানে ফুল আসা আরম্ভ হয়েছে। এছাড়া বিভিন্ন কোয়ালিটির জবা, সেটা সিঙ্গেল পাপড়ি হোক কি ডবল পাপড়ি। এছাড়া এটি একটি অসাধারণ ফুল গাছ, একে আমরা গ্রাম্য ভাষায় ভাঁড় কলকা বলি। অর্থাৎ কলকা ফুল যেমন ছোট হয়, আড়াই ইঞ্চি থেকে তিন ইঞ্চি হয়, এই ফুলগুলো আরও বড় হয় পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি, এবং এই ফুলগুলো মূলত সাদা হয়ে থাকে। এটা যে একে আমরা বলছি ভাঁড় কলকা। এছাড়া এটি হচ্ছে স্থলপদ্ম। পদ্ম বললেই আমরা বা আমাদের মনের মধ্যে জেগে ওঠে যে জলাশয়ে যে পদ্ম হয়, শতদল যাকে আমরা বলি, এটি হচ্ছে স্থলপদ্ম। এ ফুলগুলো মূলত সাদা হয়, কিন্তু সময় বাড়ার সাথে সাথে ফুলগুলোর রং পাল্টে গিয়ে আস্তে আস্তে গোলাপি হতে হতে পূর্ণ গোলাপি রূপে অবস্থান করে এবং পরের দিন সকালে এগুলো ঝরে পড়ে যায়। তারপরে রয়েছে জুঁই ফুল, বেল ফুল, বিভিন্ন ধরনের রয়েছে, অর্থাৎ হাইব্রিড জাতীয় কিছু আছে, কিছু দেশি আছে। এই ফুলকে আমরা খইচুর ফুল বলে থাকি। এটি সুন্দর দেখতে এই গাছগুলো। এখানে সাদা ফুলের সম্ভার, গাছগুলোতে ফুল আসা আরম্ভ হয়েছে। এটাকে আমরা টঙ্গর ফুল বলি। এটি হচ্ছে বনসাই টঙ্গরের একটা প্রজাতি। গাছগুলো ছোট হয়, ফুলগুলো ছোট হয়। আমরা বাড়িতে যে দেশি টঙ্গর ব্যবহার করি সেই টঙ্গরগুলো প্রায় দুই ইঞ্চির মতন হয়, ফুলগুলো খুব বড় বড় হয়। আপনারা ওইখানে যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে টঙ্গর গোত্রের এক প্রজাতি, অর্থাৎ বেল ফুল এবং টঙ্গর ফুলের কম্বিনেশানে বা ক্রসে তৈরি একটা প্রজাতির ফুল। এছাড়া এখানে বিভিন্ন ধরনের জবা রয়েছে, বিভিন্ন কালারের, প্রত্যেকটা গাছে কুঁড়ি আছে বিভিন্ন ধরনের জবা। আর বাম সাইডে বিভিন্ন প্রজাতির বোগেনভেলিয়া, যা ফুলগুলো প্রায় আগত। এই শীতে গাছগুলো পাতার বিনিময়ে পুরো ফুলে ভরে যাবে। এখানে কিছু হ্যাঙ্গিং প্ল্যান্ট হয়াগোত্রীয় রয়েছে, গাছে ফুলও ভর্তি।